পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন জীবন্ত কিংবদন্তি, আমাদের সকলের প্রিয় বাংলা চলচ্চিত্র নয়, বাংলা সংস্কৃতির একজন উজ্জ্বল থেকে উজ্জ্বলতম নক্ষত্র।
বাংলা গানের এক অনন্য অসাধারণ গীতিকার গাজী মাজহারুল হক আনোয়ার আর নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ একটি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের বাংলাদেশের এবং বাংলা গানের অনন্য অসাধারণ গীতিকার গাজী মাজহারুল হক আনোয়ার আর নেই। তার মৃত্যুতে শোক প্রকাশ করে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান কি বলেছেন, চলুন সেই বিষয়টি জেনে আসি।
শত শত সিনেমা দেখা হয়েছে আমার, তো দেখা যায় যে যে সিনেমার যে গানটাই ভালো লাগে সেটাই দেখা যায় যে গাজী আঙ্কেলের লেখা।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে লিখেছেন, বাংলা গানের এক অসাধারণ গীতিকার গাজী মাজহারুল হক আনোয়ার আঙ্কেল আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরম শ্রদ্ধার এই মানুষটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ ও তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি। বর্ণিল কর্মময় জীবনে গাজী আঙ্কেল গানের বাহিরে বিকশিত হয়েছিলেন চলচ্চিত্র নির্মাণ, চিত্রনাট্যকার ও প্রযোজক হিসাবেও। শিল্প সংস্কৃতির প্রায় প্রতিটি সেক্টরে তিনি রেখেছেন বিস্ময়কর সব সাফল্য। মুক্তিযুদ্ধ, দেশপ্রেম, প্রকৃতি, জীবনবোধ, প্রেম, বিরহ, স্নেহ, বৈচিত্র্যময় সব অনুভূতি প্রকাশে এ দেশের জন্য কাজ করে গেছেন। সো ভিউয়ার্স, গানের অনন্য অসাধারণ গীতিকার গাজী মাজহারুল হক আনোয়ারের মৃত্যুতে আপনারা কতটুকু শোক প্রকাশ করছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এমনিভাবে বাংলা চলচ্চিত্রের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
God is one, life is one, number one Shakib Khan.